আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি গল্প শোনাবো। সেই গল্পটির নাম হলো এক জোড়া জুতো। আর সেই গল্পটি হলো, একদিন ক্লাসে এসে এক গণিত শিক্ষক ছাত্রদের উদ্দেশ্য করে বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি গল্প শোনাবো। সেই গল্পটির নাম হলো এক জোড়া জুতো। আর সেই গল্পটি হলো, একদিন ক্লাসে এসে এক গণিত শিক্ষক ছাত্রদের উদ্দেশ্য করে বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি গল্প শোনাবো। সেই গল্পটির নাম হলো এক জোড়া জুতো। আর সেই গল্পটি হলো, একদিন ক্লাসে এসে এক গণিত শিক্ষক ছাত্রদের উদ্দেশ্য করে বলল, বাবারা, আজকে আমি তোমাদেরকে একটি অঙ্ক দিব। তোমাদের মধ্য থেকে যারা এই অঙ্কটি সঠিকভাবে আমাকে দিতে পারবে তাকে আমি এক জোড়া জুতো উপহার দিব। অর্থাৎ অঙ্কে প্রথম স্থান অধিকারকারী স্টুডেন্ট যে হবে তার জন্য পুরস্কার হলো এক জোড়া জুতো। স্টুডেন্টরা সবাই বলল, ঠিক আছে, আচ্ছা স্যার আপনি দিতে পারেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব প্রত্যেকেই সঠিক উত্তর দেওয়ার জন্য এবং আমরা চেষ্টা করব প্রত্যেকেই যেন প্রথম স্থান অধিকার করতে পারি। যথারীতি স্যার তাদেরকে বলল, তোমরা তোমাদের খাতা এবং কলম নিয়ে রেডি হও। ছাত্ররা সকলে খাতা এবং কলম নিয়ে রেডি হলো। স্যার তাদেরকে খুব ভাবনা চিন্তা করে কঠিন একটি অঙ্ক দিল। ঘটনাক্রমে সকলে যখন সেই অঙ্ক করে স্যারের কাছে জমা দিল, স্যার দেখল সকলের উত্তরই সঠিক হয়েছে। স্যার চিন্তায় পড়ে গেল যে স্যার যেই চিন্তা ভাবনা নিয়ে তাদেরকে যে অঙ্কটি দিয়েছিল, কিন্তু সেই চিন্তা ভাবনা তো এখন উল্টা হয়ে গেল, এখন কি করবে? তখন স্যার সকলকে বলল, আচ্ছা তোমাদের সকলের উত্তর তো সঠিক হয়েছে, তবে আমি তো বরাদ্দ করেছি মাত্র এক জোড়া জুতা, তাহলে তোমরা বলো তো এই যে সিদ্ধান্ত নিয়েছিলাম এই সিদ্ধান্তর ব্যাপারে দ্বিতীয়বার কি সিদ্ধান্ত হতে পারে? তখন সকলে বলে উঠল, স্যার সকলের উত্তর যখন সঠিক হয়েছে তাহলে আপনি এক কাজ করুন, আপনি লটারি করুন, লটারির মাধ্যমে যার নামটা আসে তাকেই আপনি এই জুতো জোড়া উপহার দিবেন।
স্যার চিন্তা ভাবনা করে বলল, ঠিক আছে, তোমরা প্রত্যেকেই ছোট্ট এক টুকরা কাগজ নাও এবং সেই কাগজের মধ্যে তোমাদের নাম এবং তোমাদের রোল নাম্বার লিখে কাগজটি ভাঁজ করে আমার কাছে জমা দাও। সকলেই সেই কাজ করলো স্যারের কথা অনুযায়ী। স্যার সেই প্রত্যেকের কাগজের টুকরা একটি বক্সের মধ্যে রাখলেন, রেখে সেটাকে খুব সুন্দর মতো নাড়াচাড়া দিলেন। নাড়াচাড়া দিয়ে সেখান থেকে স্যার চোখ বন্ধ করে নিজেই সেখান থেকে এক টুকরা কাগজ উঠালেন। কাগজ উঠানোর পরে স্যার বললেন যে এইখানে যেই নামটি উঠেছে আগামীকাল তাকে এক জোড়া জুতো উপহার দেওয়া হবে। যেই কথা কাজ সেই কাজ। স্যার পরদিন সকালবেলা এক জোড়া জুতা নিয়ে স্কুলে হাজির। সকল স্টুডেন্ট ও হাজির হয়েছে, কেননা প্রত্যেকেই তো আশাবাদী যে হয়তোবা লটারির মধ্যে আমার নামও হতে পারে। যখন সকলে ক্লাসে উপস্থিত হয়েছে তখন স্যার সেই নামের টুকরাটি বের করে সকলের সামনে পড়লেন এবং বললেন যে এই লটারিতে নাম এসেছে মোহাম্মদ আব্দুল করিম, রোল নাম্বার এক। একথা বলে জুতো জোড়া নিয়ে স্যার আব্দুল করিমকে ডাক দিয়ে তার হাতের মধ্যে বা তাকে সেই জুতো জোড়া উপহার দিলেন এবং স্যার অঝরে কাঁদতে লাগলেন। এখন সকলেই অবাক হয়ে গেল, স্যার স্যার আপনি কি জন্য কাঁদতেছেন বলেন তো একটু, আপনার কান্নার কারণ তো আমরা বুঝতে পারলাম না। তখন স্যার বলল, আমি যেদিনে এই ক্লাসে যোগদান করেছি সেদিন থেকেই আমি দেখতেছি আব্দুল করিম খালি পায়ে জুতা ছাড়া সে ক্লাসে আসে। তা আমি নতুন নতুন এই স্কুলে যোগদান করেছি, এখন হঠাৎ করে যদি আমি একটি ছেলেকে জুতা উপহার দেই বা তাকে জুতা কিনে দেই তাহলে অনেকে আমার প্রতি খারাপ মন্তব্য করতে পারে। সেজন্য আমি চিন্তা ভাবনা করলাম যে আব্দুল করিম যেহেতু ক্লাসে এক নাম্বার, যদি আমি অঙ্কটি তাকে দিই সে হয়তো বা করতে পারবে আর জুতো জোড়া সেই পেয়ে যাবে। কিন্তু যখন তোমরা লটারির মধ্যে আমাকে ফেলে দিয়েছিলে তখন আমি ভাবতেছিলাম যে আমার যে উদ্দেশ্য ছিল আব্দুল করিমকে যে আমি জুতা জোড়া উপহার দিব, বা সে যে খালি পায়ে আসতো তার যে অভাব অনটনের কারণে সে জুতা কিনতে পারে না বা জুতা পায়ে সে ক্লাসে আসতে পারে না, সেটার যে তার যে অভাব, সে অভাবটা যে আমি দূর করব সেটা তো মনে হয় হতে যাচ্ছে না। কিন্তু আল্লাহ তাআলা বিধাতার কি ইশারা যে তিনি যেটা চান সেটা লটারির মাধ্যমে হতে পারে, ভাগ্যের মাধ্যমে হতে পারে। অর্থাৎ শিক্ষকরা যা যেটা চান ছাত্রদের জন্য আল্লাহ তাআলা সেটাই মঙ্গল কামনা করেন। এই ঘটনাটি সেটা তার প্রমাণ করে। সুতরাং প্রিয় অভিভাবক এবং ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা যারা রয়েছেন, আপনাদের সকলের প্রতি আমার আবেদন রইল যে আপনারা আপনাদের শিক্ষককে অবশ্যই যথাযথ মূল্যায়ন করবেন। শিক্ষকের সাথে কোনো প্রকার বেয়াদবি বা কোনো প্রকার অন্যায় আচরণ করবেন না, আর এমন কোনো আচরণ করবেন না যেই আচরণের কারণে শিক্ষক অসন্তুষ্ট হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট একটি গল্প শুনে সেই গল্পর প্রতি আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।